IPM, IPM.
IPM কৃষক মাঠ স্কুল। স্থান ভার্চু স্কুল অ্যান্ড college, session 2।
ভার্চু স্কুল অ্যান্ড কলেজে শুরু হয়েছে কালকাচাপাড়া আইপিএম কৃষক মাঠ স্কুল। গত 18 মে প্রথম সেশনের মধ্য দিয়ে চকরিয়া উপজেলার বদরখালী ইউনিয়নের কেটেগাওয়া কৃষকদের পেশাগত উৎকর্ষের জন্য কৃষক মাঠ স্কুলের হাতে কলমে প্রশিক্ষণ কার্যক্রম শুরু হয়।
কার্যক্রম আমরা আরম্ভ করতে যাচ্ছি। আমাদের গত সেশনে যে সমস্ত বিষয় আলোচনা হয়েছে, মনে আছে কিনা? কি আছে মনে আছে বলেন তো? গত সেশনে আপনি কোন দলে ছিলেন?
আমি LBB.
LBB, lady bird beetle. আপনি কোন দলে ছিলেন? আপনি কোন দলে ছিলেন? মাকড়সা। আর চাচা কোন দলে ছিলেন? ড্যামসেল ফ্লাই। পিছনে, পিছনে সাইড দিয়ে কোন দল?
আজ 30শে মে বৃহস্পতিবার দ্বিতীয় সেশন বা ক্লাস অনুষ্ঠিত হয়েছে।
পিএম কৃষক মাঠ স্কুল। স্থান ভার্চু স্কুল অ্যান্ড college, session 2, 30/5/2024। সময়, বিষয়, কার্যাবলী, সহায়তাকারী। পূর্ব সেশনের পুনরালোচনা, দিবস নেতা।
স্কুল সংলগ্ন রত্নগর্ভা আয়েশা গোলাম শরীফ গ্রন্থাগারের পাঠকক্ষে ইনডোর প্রশিক্ষণের পর হাতে কলমে পুষ্টি বাগান তৈরি ও পরিচর্যার ব্যবহারিক আউটডোর সেশন অনুষ্ঠিত হয়। আজ সেশন পরিচালনা করেন চকরিয়া উপজেলা উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা মোহাম্মদ মহিউদ্দিন ও উপসহকারী কৃষি কর্মকর্তা ধনঞ্জয় পাল। এ সময় উপস্থিত ছিলেন ভার্চু স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক মহিউদ্দিন কাদের অদুল। চকরিয়ার বদরখালীতে বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এ কর্মসূচি বাস্তবায়ন করেছে চকরিয়া উপজেলা কৃষি অফিস। একই সঙ্গে উপজেলার কাকারা ইউনিয়নে আরও একটি কৃষক মাঠ স্কুল পরিচালিত হচ্ছে বলে জানান সংশ্লিষ্টরা।